সাবস্ক্রাইব করুন এবং দেখুন একটি হৃদয় বিদারক ভৌতিক গল্প। নার্ভাস না হয়ে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
এক গ্রামে বৌদিদের বেনি কাটার ঘটনা ঘটতে লাগলো। যখনই রাত হতো, এক ডাইনি হাতে ছুরি নিয়ে বেরিয়ে পড়তো বেনি কাটতে। আর গ্রামে কোনো বউকে ঘুমাতে দেখলে ডাইনি তার হাতে থাকা ছুরিটা দিয়ে বেনিটা কেটে নিয়ে চলে যেত। কেউ এটা বুঝতে পারছিল না যে এটা কেন হচ্ছে। তারপর একদিন, ওগো চুল লুকিয়ে রাখো, পুরো গ্রামে বেনি কাটার ঘটনা বেড়েই চলেছে। যদি ওই ডাইনির চোখ তোমার লম্বা চুলে পড়ে যায় তাহলে ও তোমার চুল কেটে নিয়ে চলে যাবে।
আরে, আমাদের কোনো ভয় পাবার দরকার নেই, তুমি ভয় পেও না, আমার কিচ্ছু হবে না।
আচ্ছা তাহলে এই ব্যাপার, যেমন তোমার ইচ্ছে। আমার খবরদার করার ছিল তোমাকে, যদি বেনি কেটে যায় আমার কাছে কেঁদে কেঁদে আসবে না কিন্তু। এতটা বলে রানা ওখান থেকে বেরিয়ে চলে গেল। রাত হওয়ার পর সেই বেনি কাটা ডাইনি আবার গ্রামে আসে। সে নিজের শিকার এদিকে সেদিকে খুঁজে বেড়ায়। তখনই ও এক ঘরে জানালা দিয়ে একটা বউকে ঘুমাতে দেখতে পায়। ডাইনি সে ঘরে ঢুকে যায়। আর সেই বউয়ের বেনি কেটে নেয়। যখনই বউটার বেনি কেটে নেয়, সাথে সাথে তার ঘুম ভেঙে গেল।
হে ভগবান, এই ডাইনি বাড়ির ভিতরে কিভাবে ঢুকলো? হায়, আমার বেনি কই গেল? মরে গেলাম রে, এ তো আমার বেনি কেটে নিল।
তারপর সেই বউটা ওর পিছনে পিছনে যায়, কিন্তু সে ডাইনি অন্ধকারে অদৃশ্য হয়ে যায়। তার বড় তার পিছনে পিছনে ওখানে চলে আসে। তারপর তারা দুজন
কি হলো মিনা, তুমি হঠাৎ এত রাতে এখানে চলে এলে কেন?
দেখো না, এই ডাইনি আমার বেনি কেটে নিল, আর অন্ধকারে কি জানি কোথায় পালিয়ে গেল।
হে ভগবান, এ কি হয়ে গেল? তুমি ঠিক আছো তো? তোমার কোনো ক্ষতি করেনি তো?
তারা দুজন দুঃখী মনে নিজের বাড়ি ফিরে যায়। পরের দিন সকালে মিনার বেনি কাটার ঘটনা পুরো গ্রামে ছড়িয়ে যায়। সবাই সেই ডাইনির বিষয়ে কথা বলছিল। তারপর রানাকে তার নিজের বউয়ের চিন্তা হলো, তাই সে নিজের বাড়ির দিকে ফিরে গেল।
বাড়ি পৌঁছেই সে নিজের ঘরে যায় আর দেখে যে তার বউ নিশ্চিন্তে চুল চিরুনি করছে। আরে সাবিনা, শুনেছ? কাল রাতে আমার বন্ধু ইমরানের বউয়ের বেনি সেই ডাইনি কেটে নিয়ে গেছে। আমাকে তোমার জন্য খুব চিন্তা হচ্ছিল, যদি ওই ডাইনি এখানে চলে আসে।
তুমি মোটেও চিন্তা করো না, কোনো ডাইনির এত সাহস কই যে আমার বেনিতে হাতও দিতে পারবে।
তোমার চুল দিন পর দিন লম্বাই হতে চলেছে, আগে তো এত তাড়াতাড়ি বাড়তো না, হঠাৎ এগুলো কি হলো?
ওগো, আমি নিজের চুলের এখন অনেক বেশি যত্ন নিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, তুমি নিজের খেয়াল রেখো, আমি ইমরানের সাথে দেখা করে আসি। আরে ভাই ইমরান, তুমি কেমন আছো? বৌদির বিষয়ে জানতে পারলাম, খুব খারাপ লাগলো।
কি আর করি রানা ভাই, যখন থেকে বেনি কেটেছে তার কেঁদে কেঁদে অবস্থা খারাপ। এখন তোমাকে বৌদির খুব বেশি যত্ন নিতে হবে, যেন ডাইনিটা ওনাকে তার শিকার না করে ফেলে।
তুমি ঠিক বলেছ ভাই, আমাকেও খুব চিন্তা হচ্ছে। ঠিক আছে, আমি এবার যাই, তুমি নিজের আর মিনার খেয়াল রেখো। এতটা বলে রানা আবার নিজের বাড়ি ফিরে আসে। রাত হয়েছিল, রানা ঘুমাচ্ছিল। হঠাৎ ও একটা চিৎকার শুনতে পায়। তার ঘুম ভেঙে যায়। সে এদিকে সেদিকে দেখতে লাগে। সাবিনা ঘরে ছিল না। ও খুব ভয় পেয়ে যায়। সাবিনা, কোথায় তুমি? সাবিনা, কোথায় তুমি? কোথায় গেলে?
বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
আরে এটা কিসের শব্দ? মনে হয় ডাইনি আবার কারো উপর আঘাত করেছে। আমায় বাইরে গিয়ে দেখতে হবে। তারপর সে বাইরে দৌড়ে যায়। দেখা যায় বাইরে কিছু গ্রামবাসী দাঁড়িয়ে আছে। রানা ওদের কাছে যায়। কি হলো ভাই, এই চিৎকার কিসের ছিল? কি হলো, সব ঠিক আছে তো?
না ভাই, এখনই এই ডাইনি বেচারির বেনি কেটে অন্ধকারে অদৃশ্য হয়ে গেল।
হে ভগবান! হঠাৎ রানার বাড়ির কথা মনে পড়ে। সে বাড়ির দিকে দৌড়ে যায়। যখন সে বাড়ি পৌঁছায়, দেখে যে সাবিনা নিজের চুল চিরুনি করছে। ও তাকে দেখে আশ্চর্য হয়ে যায়। সাবিনা, তুমি কোথায় চলে গিয়েছিলে? তুমি জানো ডাইনিটা আবার কারো বেনি কেটেছে। কি তোমার একটুকু ভয় লাগে না? সাবিনা রানার কথাগুলো কানে নিল না, আর খুশি খুশি সে নিজের চুল চিরুনি করতে লাগলো। সাবিনার চুল এখন আরও লম্বা হয়ে গিয়েছে। রানা, এ কি সাবিনা, তোমার চুল তো একদিনে এত লম্বা হয়ে গেছে, এ কি করে হতে পারে? রানা সাবিনার চুল দেখে ভয় পেয়ে গেল। সে বুঝতে পারল না যে এগুলো হচ্ছেটা কি। তারপরের দিন সাবিনার চুল লম্বা হওয়ার চর্চা পুরো গ্রামে ছড়িয়ে যায়। সবাই তার চুল বিষয়ে কথা বলছিল।
আরে ভাই, যখনই ডাইনি কারো চুল কেটে নেয় তখন রানার বউয়ের চুল আরো লম্বা হয়ে যায়।
রানা আড়াল থেকে সব গ্রামবাসীর কথা শুনছিল। সে কিছু বুঝতে পারছিল না যে কি করবে। তারপর রানা ইমরানের কাছে যায়।
ইমরানের কাছে রানা সাহায্য চাইল। ইমরান ভাই, আমাকে লাগছে সাবিনাই সেই ডাইনি।
তুমি এমন কেন বলছো ভাই?
ভাই, যখনই কারো বেনি কাটা পড়ে সাবিনা চুল আরও লম্বা হয়ে যায়। আর কাল যখন ঘটনা ঘটল সাবিনা বিছানাও ছিল না। ওরা দুজন একটা পরিকল্পনা করলো।
যদি এরকমই হয় তাহলে আমাদেরকে কিছু তো করতেই হবে। তুমি আজ রাতে ঘুমানোর নাটক করবে, তারপর বৌদি যখনই বাড়ি থেকে বেরিয়ে যাবে তখনই তার পিছনে যেও, তারপর সব স্পষ্টভাবে আমরা জানতে পারবো।
ইমরান ভাই, তুমি আমার সাথে আমার বাড়ি চলো, তুমি ওখানে লুকিয়ে পড়বে, তারপর ওকে আমরা ঠিক মুহূর্তেই ধরে ফেলবো। তারপর তারা দুজন রানার বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। দুজন বাড়িতে পৌঁছে রানা ইমরানকে পিছনে লুকিয়ে পড়তে বলল। তারপর রানা খাটে গিয়ে শুয়ে পড়ল। রাত হওয়ার পর রানা ঘুমানোর নাটক করলো। তখনই সাবিনা উঠল আর বাহিরে বেরিয়ে গেল।
রানা ভাই, রানা ভাই ওঠো, বৌদি ঘর থেকে বেরিয়ে গেছে। রানা ভাই,
সাবিনা কিছু দূর যেতেই ডাইনিতে পাল্টে গেল আর নিজের শিকার খুঁজতে লাগলো। রানা আর কুদ্দুস থেমে গেল। একটু দূর ওর পিছনে যাওয়ার পর,
তোমার সন্দেহ ঠিক সাব্যস্ত হলো, তোমার বউ তো ডাইনি বেরোলো।
ইমরান ভাই, এবার কি করি? নিশ্চয়ই নিজের শিকারের খোঁজে বেরিয়েছে। যদি আমরা ওকে না আটকাই তাহলে আবার সে কারো চুল কেটে নেবে।
কিন্তু রানা ভাই, বৌদি সবার চুল কেটে কেন নিচ্ছে?
আমি কি জানি ভাই, বৌদির সাথে দেখা হলে জিজ্ঞাসা করে নিও। চলো ওর পিছনে যাই।
রানা ভাই, বৌদি তো ওই ঘরে ঢুকে গেল।
আরে বোকা, এই বৌদি বৌদি কি লাগিয়ে রেখেছিস? এই মুহূর্তে ও তোর বৌদি না, একটা ডাইনি হচ্ছে, ডাইনি। চলো আমরা ওর পিছনে যাই।
আরে মা, এর চোখ তো অনেক লম্বা, আজ একেই আমার শিকার বানাবো।
সেই মুহূর্তেই রানা আর কুদ্দুস সেখানে পৌঁছে যায়।
থেমে যা বৌদি, আমি তোমাকে এরকম করতে দেব না।
দেখো সাবিনা, তুমি এটা ঠিক করছো না, তোমার এখনই এসব বন্ধ করতে হবে।
এই মূর্খ মনুষ্য, আমি তোর কোনো সাবিনা না, আমি একটা ডাইনি। ব্যাস, আমাকে আর একটু চুলের দরকার আছে, তারপরে আমি মহা শক্তিশালী হয়ে যাব। তারপরে চারদিকে আমারই রাজত্ব হবে।
তারপর রানা তার নিজের কথায় ডাইনিকে ভুলিয়ে ভালিয়ে রাখে। ইমরান চুপ করে ডাইনির পেছনে পৌঁছে যায় আর তার বেনি কেটে নেয়।
আরে মরে গেলাম রে, এটা তুই কি করলি?
বেনি কাটতেই ডাইনি সব শক্তি হারিয়ে ফেলে আর সাবিনা ডাইনির কাছ থেকে মুক্তি পেয়ে যায়।
আরে বৌদি, তুমি ফিরে আসলে?
ইমরান দা, তোমায় অনেক অনেক ধন্যবাদ, তোমার জন্য আমি এই ডাইনি থেকে মুক্তি পেলাম।
রানা তার নিজের বউকে ফিরে পেয়ে অনেক খুশি হয়ে গেল আর ওরা দুজনে আবার একসাথে থাকতে লাগলো। আর এভাবেই বেনিকাটা ডাইন থেকে গ্রামবাসীরা মুক্তি পেয়ে যায় আর সব গ্রামবাসী হাসি খুশি থাকতে লাগে।